কোথায় গেল ম্যাম সাহেব?
কি দেখছো?
তোমাকে ভালোবেসে বুঝতে পেরেছি ভালোবাসা কি এক গভীর সুখ। আর এই সুখ পাখিটা যদি আমার এই বুকের খাঁচা থেকে ফাঁকি দিয়ে চলে যায়।
বিশ্বাসের খাঁচার নাম ভালোবাসা, আরেক নাম যাতনা। ভালোবেসে মরেও সুখ। তুমি আমার যাতনা, তুমি আমার বিশ্বাস।
তুলনা, তুলনা,
তোমার তুলনা আমি, আমার তুলনা তুমি।
তুই কি করলি সাগর? আমি যে তোকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, কেন তুই বুঝলি না? কেন তুই ম্যাম সাহেবকে বুকে টেনে নিলি? কেন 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 তুই তাকে ভালোবাসলি? কেন কেন কেন?
মনের আয়নাতে এতদিন ছিলাম একা, আজ সেখানে আরেকটা ছায়া পড়েছে, আপন ছায়ার আরেক ছায়া। আমি ছায়াহীন হয়ে বাঁচতে পারবো না।
সাগর, এ আমি কি দেখছি সাগর?
মা, আমি আমি তুলনাকে ভালোবাসি মা।
না না, এ হয় না, এ হতে পারে না।
কেন কেন হয় না মা?
ওকে দেখলে বোঝা যায় ও কোনো বড় লোকের মেয়ে। সাগর পাড়ে কয়েকদিনের জন্য বেড়াতে এসেছে। ক্ষণিকের আনন্দ আর আবেগ ফুরিয়ে গেলে ও সবকিছু ভুলে গিয়ে ওর বাবা মার কাছে ফিরে যাবে।
মা কেমন হয় আমি জানি না। ছোটবেলায় মাকে হারিয়ে বাবার আদরে বড় হয়েছি। আপনাকে দেখে বুঝেছি কেন সন্তান মাকে বেশি ভালোবাসে। এতদিন আমার দেখা পৃথিবী ছিল খরায় ভরা, আজ সেখানে বৃষ্টি নেমেছে, ভালোবাসার বৃষ্টি। আমি আমি আপনার সন্তান ভালোবেসেছি মা।
না, তোমাদের এই ভালোবাসা আমি মেনে নিতে পারবো না।
কেন কেন পারবে না মা? মা, মা গো, মা গো, তুলনাকে ছাড়া আমি যে বাঁচবো না মা।
ভুলে যা সাগর, বড় লোকের এই মেয়েকে তুই ভুলে যা।
না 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 না, ওকে আমি ভুলতে পারবো না মা, ওকে আমি ভুলতে পারবো না। ভালোবাসা ধনী গরিবের কোনো পার্থক্য মানে না মা। ওকে ছাড়া আমি বাঁচবো না মা।
খবরদার, তুই আমাকে আর মা বলে ডাকবি না।
মা।
তোর জন্মের সময় তোর বাবাকে হারিয়ে বিধবা হয়ে সারাটা জীবন এই বুকে পাষাণ বেঁধে রেখেছি। তুই আমার কষ্ট বুঝলি না সাগর, তুই আমার কষ্ট বুঝলি না, বুঝলি না। এসো, আমার ঘরে তুমি থাকবে। কাল সকালে তোমাকে হোটেলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। এসো।